নমস্কার বন্ধুরা, রান্নার রং বাড়িতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা একেবারে জিভে জল আনার রেসিপি, দেখেই বুঝতে পারছেন। আজকে বানাবো আমড়ার মিষ্টি চাটনি। তো আজকের চাটনিটা বানাবো আখের গুড় দিয়ে। তো চলুন কিভাবে বানাই সেটা দেখবেন। আর এটা খুব সহজ রেসিপি, আশা করছি সবার ভালো লাগবে। তো প্রথমেই এই যে আমড়া নিয়ে নিয়েছি, এগুলো বাড়ির গাছের আমড়া। তো আমড়াগুলো প্রথমে জলে ধুয়ে নিয়েছি আর ধুয়ে খোলা ছাড়িয়ে কেটে নেব। তো এখানে পরিমাণ মতো নিয়ে নিয়েছি, এখনও পর্যন্ত বীজ হয়নি, দেখুন মানে শক্ত আঁটিটা হয়নি। তো এখানে নিয়েছি আখের গুড় পরিমাণ মতো। এবার এখানে গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। তো কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেবো সর্ষের তেল। এখানে সর্ষের তেলেই রান্নাটা করব। তো পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখানে দিলাম পাঁচ ফোড়ন আর সর্ষে। ফোড়নটা যেমনি গরম মানে একটু হয়ে যাবে, গরম হয়ে যাবে, তখন দিয়ে দিলাম আমড়াগুলো। আমড়াটা দিয়ে দিয়ে দিলাম নুন, আর নুন দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আমড়াটা একটু ভেজে নিলে কিন্তু এর টেস্টটা কিন্তু একটু ভালো লাগে। তো যাই হোক, নুন দিয়ে একটু ভেজে নিচ্ছি। এবার এতে আমি জল অ্যাড করব, আর একটু বেশি পরিমাণে জলটা দেবো, কারণ এটা সেদ্ধ হবে। আর এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, যেহেতু এখনও কচি আমড়া, এখনও আঁটি হয়নি। তো কিছুক্ষণ ফুটতে মানে টাইম পরেই ফুটে যাবে। তো ফোটার পর দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। এতে সেরকম কিছুই বেশি মানে কিছু মশলা কিছু লাগবে না, খুবই সিম্পল একটা রেসিপি। তো যেমনি ফুটে যাবে, আর একটা কাঁচা লঙ্কা আমি দু আধখানা করে দিয়ে দিলাম, তাহলে ঝাল ভাবটা একটু থাকবে অল্প। তো আমড়াটা একটু চেক করে নিচ্ছি, দেখুন সেদ্ধ হয়ে গেছে আমড়াটা আমার, এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। তো এবার দিয়ে দিলাম আখের গুড়টা। এখানে যে পরিমাণ আখের গুড়টা দিয়েছি, এই যতটা পরিমাণ আমরা নিয়েছি তাতে ঠিক পারফেক্ট। আর আপনারা চাইলে আমড়ার পরিমাণ অনুযায়ী নেবেন, আর এর সঙ্গে যদি মিষ্টি কম হয় বা লাগে তো চিনি দিতে পারেন। তো এটা আখের গুড় দিয়ে বানালেই কিন্তু এই মিষ্টি চাটনিটা বেশি ভালো লাগবে। তো কিছুক্ষণ ফোটানোর পরে আবারও আমি দু একটা এই যে আমড়াগুলো একটু গেলে দিচ্ছি, তাহলে একটু এই যে আমড়ার এই ঝোলটা তো একটু থিকনেস হয়ে যাবে। তো কিছুক্ষণ আমি একটু কম আঁচে ফুটতে দেব, যাতে মিষ্টিটা ঠিকঠাক হয়ে যায়। আর এই যে এরকম আমি ঝোলটা রেখেছি, খুব বেশি রাখিনি একবারে, আর একবারে শুকনো শুকনো রাখিনি। তো এটা আমি নামিয়ে নেব। তো ভাতের শেষ পাতে এরকম একটু মিষ্টি চাটনি হলে কিন্তু খুব ভালো লাগে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন আর সঙ্গে থাকবেন। আর এই সময় সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।